আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে ওষুধের সাইড এফেক্ট। অধিকাংশ রোগী ডক্টরকে জিজ্ঞেস করেন যে এই ওষুধটা যে খাবো এটার কি কোনো সাইড এফেক্ট বা কোনো ক্ষতি হবে কিনা। তো আসলেই কি ওষুধ খেলে কোনো শারীরিক, যে রোগের জন্য খাওয়া হচ্ছে এটা ছাড়া অন্য শারীরিক সমস্যা হবে, হতে পারে কিনা, তো আপনারা কি মনে করেন? আচ্ছা, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লাগে। আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো অধিকাংশ পেশেন্ট যেটা জিজ্ঞেস করে ডক্টরকে যে আমি এই ওষুধটা আপনি আমাকে লিখেছেন, তো এটা খেলে কি আসলে কোনো সমস্যা হবে কিনা বা এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো আসলে সত্যি কথা বলতে ওষুধ জিনিসটা হচ্ছে একটা বিষ বা কেমিক্যাল। পৃথিবীতে এমন কোনো ওষুধ তৈরি হয়নি যেটা খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো শরীরের ক্ষতি হবে না। হ্যাঁ, তো এটা বলতে পারেন যে ওষুধটা খেলাম, খাওয়ার সাথে সাথেই তো অনেক অনেক ওষুধে কোনো রকম সমস্যা বোঝা যায় না। হ্যাঁ, এটা সত্য। আসলে ওষুধ খাওয়ার সাথে সাথেই অনেক ওষুধের ক্ষেত্রেই পার্শ্ব প্রতিক্রিয়াটা রোগী নিজে বুঝতে পারে না। কিন্তু তার মানে এই নয় যে এই ওষুধ খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। অবশ্যই প্রত্যেকটা ওষুধ একটা কেমিক্যাল দিয়ে তৈরি, এবং এই কেমিক্যালটা যেহেতু প্রাকৃতিক কোনো জিনিস না, সেক্ষেত্রে এই ওষুধ খেলে শরীরের যে রোগের জন্য খাওয়া হচ্ছে ওই রোগের মানে ভালো হওয়ার পাশাপাশি কিছু ভালো অংশেরও শরীরের ক্ষতি করে থাকে। কিন্তু সেটা সাথে সাথে বোঝা যায় না, ধীরে ধীরে এটা ক্ষতিটা পরবর্তীতে হয়তো প্রকাশ পায়, যেটা হয়তো আমরা মানে সরাসরি বুঝতে পারবো না যে এই ওষুধের কারণে এই ক্ষতিটা হয়েছে। কিন্তু যেহেতু এটা কেমিক্যাল এবং এটা আসলে প্রাকৃতিক কোনো জিনিস না, এটা সম্পূর্ণ একটা ল্যাবে তৈরি মেডিসিন, সেক্ষেত্রে এই ওষুধটা খেলে শরীরের আসলে যে অংশটার জন্য মানে যে ওষুধে অসুখের জন্য খাওয়া হচ্ছে ওটার পাশাপাশি ভালো অংশেরও শরীরে সে ক্ষতি করবেই, এটাই স্বাভাবিক। এমনকি অনেকে মনে করে যে হার্বাল ওষুধ এটা খেলে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা। হ্যাঁ, সেটা ঠিক আছে, হার্বাল ওষুধের ক্ষেত্রে বেশিরভাগ যে ইয়েটা থাকে মানে ম্যাটেরিয়ালটা থাকে ওটা প্রাকৃতিক থাকে, কিন্তু পাশাপাশি কিন্তু ওখানে কেমিক্যাল ইউজ করা হয় কেন? ওষুধটা যাতে নষ্ট না হয়ে যায় বা ওষুধটা দীর্ঘদিন যাতে প্রিজার্ভ করা যায়, সুতরাং ওখানেও কিন্তু কেমিক্যাল আছে, হয়তো সেটা তুলনামূলক কম হতে পারে। সুতরাং হার্বাল ওষুধ খেলেও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে সেটা তুলনামূলক কম। যদি আমরা সরাসরি কোনো প্রকৃতি থেকে কোনো মানে গাছের পাতালতা ওইটা ওই ধরনের যদি কোনো জিনিস খাই ওষুধ হিসেবে, সেটাতে বরং পার্শ্ব প্রতিক্রিয়ার পরিমাণটা কম হবে। কিন্তু যে ওষুধ আসলে বাজারজাত করা হয় সেটা মনে রাখতে হবে এটাতে কেমিক্যাল আছে, তার মানে এটা শরীরের পার্শ্ব প্রতিক্রিয়া কোনো না কোনো তৈরি করবেই, কিন্তু সেটা হয়তো আমরা সাথে সাথে বুঝতে পারবো না, অনেক পরে বুঝতে পারবো। এই কারণে দেখা যায় যে অনেক মানুষ একটা ওষুধ বা কিছু ওষুধ অনেক দিন যাবৎ খাচ্ছে, হয়তো তার সেটা পাঁচ বছর সাত বছর পরে গিয়ে হয়তো তার লিভার, কিডনি বা অন্যান্য জায়গায় শরীরে এফেক্ট পড়ে, কিন্তু এই ওষুধের কারণে যে হয়েছে এটা কিন্তু সরাসরি প্রমাণ করা যাবে না। কিন্তু ধারণা করা হয় যে এই ওষুধগুলো তো কেমিক্যাল, এটা সাধারণত লিভারে গিয়ে মেটাবলিজম হয়, কিডনির মাধ্যমে সেটা বের হয়ে যায় প্রস্রাবের মাধ্যমে, তো সুতরাং সেটা অবশ্যই ওই অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করবে। সুতরাং ডক্টরকে আসলে যদি জিজ্ঞেস করেন যে এই ওষুধ খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, এটা আসলে এইভাবে জিজ্ঞেস না করে আপনি জিজ্ঞেস করতে পারেন যে এই ওষুধটা খেলে আসলে খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, যেটা আমার কাজ করতে বা স্বাভাবিক চলাচলে বিঘ্ন ঘটবে কিনা, কোশ্চেনটা হবে সেটা। সুতরাং আজকে থেকে আপনারা সবাই মনে রাখবেন সব ওষুধেই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে সবসময় সেটা বোঝা যায়, অনেক সময় বোঝা যায় না। ধন্যবাদ সবাইকে।